Hello everyone, welcome to my channel. তো আজকে তোমাদের সঙ্গে একটি ক্রোচেটের hair accessories tutorial শেয়ার করব। এটা কিন্তু খুবই ইউনিক আর খুবই সুন্দর। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই এখানে আমি একটা কাঁটা নিয়েছি। কাঁটাটা তোমরা নর্মালি যে কোনো নিতে পারো, আমি কাঠের নিয়েছি। এরপরে একে একে আমি এখানে তিনটে কালার উল নিয়েছি আর সেই সঙ্গে এখানে 12 নাম্বার ক্রোশিয়া হুক নিয়েছি। এটা আমি সানফ্লাওয়ার বানাচ্ছি। তোমরা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করে অন্যরকম কালার মিক্সড করে বানিয়ে নিতে পারো। তো চলো প্রথমেই আমি দেখো মেরুন কালারটা নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি সানফ্লাওয়ার যে মাঝখানে বীজটা থাকে সেই মাঝখানের পোর্শনটাই রেডি করব। তো সবার প্রথমে আমি এখানে একটা নট লাগিয়ে নিয়েছি, যেটা হাফ গিট বলে। তো এরপরে দেখো হুকটাকে আমি ওই হাফ গিটের ভেতরে ঢুকিয়ে দেন একটা চেন করে নিলাম। তারপরে এখানে আরও একটি চেন করে নিচ্ছি। টোটাল এখানে আমি তিনটে চেন করলাম, ঠিক আছে। এরপরে এই যে বড় চেনটা করেছি এটার ভেতরে আমরা সিঙ্গেল ডাবল ক্রোশিয়া করব। একটা ডাবল ক্রোশিয়া হলো, আর যেই চেনটা আমি বানিয়েছি তিনটে সেটাকেও একটা ধরবো। তো এবার এখানে আর একটা করে নিচ্ছি। দেখো এইভাবে ডাবল ক্রোশিয়া করে। তো এইভাবে আমি এই চেনটার মধ্যে মানে এই গোল রাউন্ডটার মধ্যে টোটাল 8 বার ডাবল ক্রোশিয়া করব। মানে তিনবার চেন নিয়েছি তিনটে, সেই তিনটে চেন সহ মানে টোটাল 8 বার হবে। মানে ডাবল ক্রোশিয়া 7 বার করব আর চেনটা যে আছে সেটা একবার, তাহলে এখানে 8 বার হয়ে যাবে। তো চলো করে নিচ্ছি। তো এখানে দেখো এই যে চেনটাকেও একটা ধরবো বলেছিলাম। তো এই যে চেনটা, এই চেনটা 1 2 3 4 5 6 7 8, টোটাল এখানে আমার 8 বার ডাবল ক্রোশিয়া হয়েছে। এবারে দেখো এই যে বড় মানে রাউন্ড ছিল সেটার একটা সাইড যে বের করা ছিল সেটা ধরে টানলেই এটা কিন্তু আবার ছোট হয়ে যাবে মুখগুলো। তো এইবারে আমি এখানে স্লিপ স্টিচ করে জয়েন্ট করব।
তো এখানে আমি এটাকে এখন জয়েন্ট করে নেব। জাস্ট একটা ঘরের ভেতরে হুকটাকে ঢুকিয়ে জাস্ট বের করে নেব। এইবারে দেখো জয়েন্ট হয়ে গেছে। এবার আবার আমি দুবার চেন নেব, একবার দুবার, ঠিক আছে, দুটো চেন করলাম। এবার যেখানে আমি এই চেনটা করেছি ঠিক সেইখানেই আমি হুকটাকে ভরে হাফ ক্রশিয়া করব, ঠিক আছে। তাহলে আমার একটা ঘরে দুটো হয়ে গেল হাফ ক্রশিয়া। নেক্সট চেনে দেখো আবার নেক্সট চেনে আমি একই ঘরে দুবার ডাবল মানে হাফ ক্রশিয়া করলাম। আমি আরও একবার দেখাচ্ছি, এই যে একবার ভরলাম হাফ ক্রশিয়া, আবার সেম চেনেই আরও একবার দিলাম হাফ ক্রশিয়া। নেক্সট চেনেও সেম, একবার হাফ ক্রশিয়া, সেম চেন আবার হাফ ক্রশিয়া। মানে এইভাবেই আমার টোটাল এই রাউন্ডটা কমপ্লিট হবে। প্রত্যেকটা ঘরে দুটো করে হাফ ক্রশিয়া হবে। তো চলো এইভাবেই আমি এই রাউন্ডটাকে কমপ্লিট করে নেব। তো দেখো এখানে আমার রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্লিপ স্টিচ করে এটাকে জয়েন্ট করে দেব। ব্যাস জয়েন্ট হয়ে গেছে। এবার আমি আবারও দুটো চেন নেব। দুটো চেন নিলাম। সেমভাবে যেই আগেরবার যেই রাউন্ডটা করেছি ঠিক সেইভাবেই আর একটা রাউন্ড করব। সেম যেখানে চেন নিয়েছি সেখানে একটা হাফ ক্রশিয়া করে দিলাম। নেক্সট চেনে যাব, নেক্সট চেনে একটা হাফ ক্রশিয়া, সেম চেনেই আবার আর একবার হাফ ক্রশিয়া, মানে একটা চেনে দুবার করে হাফ ক্রশিয়া করতে হবে। আগের রাউন্ডটা যেরকম করে করেছিলাম সেমভাবে এই রাউন্ডটাও কমপ্লিট করে নিলাম। এবার এটাকেও জয়েন্ট করে দেব স্লিপ স্টিচের মাধ্যমে। তো দেখো এখানে আমার এটা জয়েন্ট হয়ে গেছে। ব্যাস এবার আমি এক্সট্রা যে আছে সেটাকে কেটে নেব এবং এই রকমভাবেই আমি আরও একটা পিস রেডি করে নেব। তো এখানে দেখো আমি দুটো পিস রেডি করে ফেলেছি। এবারে এখানে এই দুটোকে জয়েন্ট দিতে হবে, আর এই যে যে এক্সট্রাগুলো আছে এগুলোকে এইভাবে ভেতরের দিকে ভরে দিতে হবে, ঠিক আছে। এবার এই যে দেখো হুক আমি একটার ভেতরে ভরলাম আর একটার ভেতরে এইভাবে ভরলাম, মানে এই রকম হবে জিনিসটা। এবার এবার এই সুতোটা মানে এই উলটা দিয়ে আমরা এখন পাপড়িগুলো, সানফ্লাওয়ারের যে পাপড়িগুলো আছে সেগুলো করব। তার আগে এটাকে একটু আমাদের জয়েন্ট করে নিতে হবে এই রাউন্ডটাকে। তো দেখো জয়েন্ট করছি, জয়েন্টটাও ভেরি সিম্পল। দেখো জাস্ট এইভাবে করে আমরা একটা নট লাগিয়ে নিলাম প্রথমে। লাগানোর পরে জাস্ট হাফ ক্রশিয়া যেরকম করে করে ঠিক সেইভাবেই আমরা এটাকে কন্টিনিউ করব। তো দেখো এই পাশের থেকে রাউন্ড থেকে একটা চেনে ভরবো, আবার ওই পাশের রাউন্ডেও একটা করে মানে চেন নিয়ে আমরা হুকটাকে ভরবো। ভরে দেন এই সুতোটা দিয়ে আমরা হাফ ক্রশিয়া করে দেব। ব্যাস, এইভাবেই কন্টিনিউ যাবে। আর আবার দেখাচ্ছি, এই যে এই পাশ থেকে একটা ঘর, আবার ওই পাশ থেকেও এ পাশ থেকেও আর একটা ঘর, এইভাবে করে দেন সুতোটাকে বের করে হাফ ক্রশিয়া এখানে করতে হবে। আবার দেখো এই পাশের একটা চেন আর ওই পাশ থেকেও আবার আর একটা চেন, এভাবে করে ভরতে হবে। এভাবে ভরে, আর এটা কিন্তু এই পাশ দিয়ে মানে যখন আমরা এই কাজটা করব মাঝখান দিয়ে দিয়ে দেব, তাহলে এটা কিন্তু ভেতরে ভরে যাবে হাফ ক্রশিয়া। তো এইভাবেই কিন্তু দেখো পুরো লাইনটা আমরা কমপ্লিট করব। আর এই এক্সট্রাগুলো আমরা এইভাবে ভেতরের দিকে ভরে দেব। এটা পরে দেখালেও হবে, তো আপাতত আমরা এই অবধি করে নিচ্ছি, মাঝখানে অল্প একটু ফাঁকা রেখে। তো দেখো এই যে আমার এটা কমপ্লিট হচ্ছে। এবার এই যে মাঝখানে ফাঁকা রেখেছি, এবার এই যে এক্সট্রাগুলো আছে এগুলো ভরে দেবো ওই দিক দিয়ে। সেই সঙ্গে ভেতরটা যাতে একটু মানে ভলিউম তৈরি হয় তার জন্য এই যে আমি একটুখানি কটন নিয়েছি, এটা লাইলংয়ের কটন, তোমরা চাইলে নর্মাল কটনও ইউজ করতে পারো। তো এটাকে এই ভেতরে ভরে দেব, ভালো করে একটু চেপে এটাকে ভরে দেব। এবার এটাকে ভরে দেওয়ার পরে আমাদের যে এই যে বাকি আছে একটুখানি, এটাকে এখন আমরা কমপ্লিট করে নেব। ঠিক যেভাবে আগেরগুলো করেছিলাম সেইভাবেই এখন এইটুকু আমরা বন্ধ করে নেব।
তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে দেখো স্লিপ স্টিচ করে আমরা এটাকে জয়েন্ট করে দেব। এবারে এখানে দেখো জয়েন্ট হয়ে গেছে, এই ব্যাক পোর্শনটা এমন আর ফ্রন্ট পোর্শনটা এমন রয়েছে। তো এখানে 1 2 3, এখানে আমি তিনটে চেন নিয়ে নিলাম। এবার তিনটে চেন নেওয়ার পরে দেখো এই হুকের মধ্যে আমরা সুতোটাকে একবার দুবার দুবার এইভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে যেখানে আমরা এই যে চেন করেছি ঠিক সেই ঘরটাতেই দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে যেই ঘরে আমরা চেন দিয়েছি বসিয়েছি ঠিক সেইখানেই নিচের দিকে আমরা এখানে একবার দুবার তিনবার ডাবল ক্রোশিয়া করে নিলাম। আবার একবার দুবার হুকের মধ্যে সুতোটাকে পেঁচাবো, পেঁচিয়ে সেম ঘরে ঠিক যেখানে আগের আমরা ডাবল ক্রোশিয়াটা করেছি ঠিক সেখানে একবার দুবার তিনবার, তিনবার ডাবল ক্রোশিয়া করে নেব। এবারে 1 2 3 অ্যান্ড 4, চারটা চেন নেব। চেন নেওয়ার পরে এখানে দেখো যেখান থেকে আমরা চেন স্টার্ট করেছিলাম ঠিক সেইখানের ঘরটাতে আমরা এইভাবে স্লিপ স্টিচ করে একটা জয়েন্ট দেব। জয়েন্ট দিলাম। এবার এখানে আবার হচ্ছে হুকে দুবার সুতো পেঁচাবো, আবার সেম ঘরেই যাব, সেম ঘরে গিয়ে আবার একবার দুবার তিনবার ডাবল ক্রোশিয়া করলাম। আবার আমরা হুকে দুবার সুতো পেঁচাবো, সেম ঘরে যাব, আবার একবার দুবার তিনবার ডাবল ক্রোশিয়া করব। করে দেখো এরকম হবে জিনিসটা। এবং একটা চেন নেব, চেন নিয়ে নিলাম। এবার পরের ঘরটাতে যাব, মানে যেখানে আমরা ওই ডাবল ক্রোশিয়াগুলো করলাম সেই ঘরটা বাদ দিয়ে পরের ঘরে গিয়ে এইভাবে স্লিপ স্টিচ করে এটাকে আগে জয়েন্ট করব। পাপড়িটা এমন হবে। তাহলে জয়েন্ট করার পরে একবার দুবার দুটো চেন নেব। চেন নিয়ে এইবার যেখানে আমরা চেনটা নিলাম, ওই জয়েন্ট করেছি এবং চেন নিয়েছি, সেই ঘরে আর কিছুই করব না। সেই ঘরটা বাদ দিয়ে আমরা পরের ঘরটাতে চলে যাব। দেখো পরের ঘরে গিয়ে সবার প্রথমে আগে একটা ডাবল ক্রোশিয়া করব। এই যে আমাদের একটা ডাবল ক্রোশিয়া হলো। এবার আবার আমরা হুকের মধ্যে দুবার সুতো পেঁচাবো এবং যেখানে ডাবল ক্রোশিয়া করেছি ঠিক সেই ঘরেই আমরা এই ট্রিপল ক্রোশিয়া করব। একবার হলো, আবার দুবার হুকের মধ্যে সুতো পেঁচিয়ে সেম ঘরে গিয়ে একবার, দুবার, তিনবার ডাবল ক্রোশিয়া করলাম। এবার 1 2 3 4, চারটা চেন নিলাম। যেখান থেকে চেন শুরু করেছি ঠিক সেই জায়গাটাতেই আমরা এটাকে আবার স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট দেব। জয়েন্ট দিয়ে আবার হুকে দুবার সুতো পেঁচাবো, পেঁচিয়ে সেম ঘরে আবার গিয়ে একবার, দুবার অ্যান্ড তিনবার আবার পেঁচাবো, 1 2, সেম ঘর, একবার, দুবার, তিনবার ডাবল ক্রোশিয়া। এইবার একটা চেন এবং তার পাশের ঘরে জয়েন্ট দেব, স্লিপ স্টিচ করে জয়েন্ট দেব। ব্যাস, জয়েন্ট দেওয়ার পরে 1 2, দুটো চেন নেব। এই ঘরটাতে আর কিছুই করব না, যেখানে জয়েন্ট এবং চেন নিয়েছি। পরের ঘরটাতে 1 2 মানে ডাবল ক্রোশিয়া করব। এরপরে আবার সুতো পেঁচাবো, সেম ঘরে গিয়ে আমরা আবার কিন্তু ওই ট্রিপল ক্রোশিয়া করব। একবার হলো, এইভাবেই চারবার করব, তারপরে একবার করে, এইভাবেই গোটা রাউন্ড আমরা কমপ্লিট করে নেব। ঠিক আছে, তো দেখো আমার গোটা রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা বাকি আছে, এই একটা করে আমি জয়েন্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে একটাই বাকি রয়েছে। তো এখানে প্রথমে জয়েন্ট করেছি, শুধু চেন নিয়ে নিচ্ছি দুটো, দুটো চেন নিয়ে নেওয়ার পরে দেখো পরের ঘরটাতে আমি একটা আগে ডাবল ক্রোশিয়া করব। ডাবল ক্রোশিয়া হলো, এবার দুবার হুকে লুপটা নিলাম, নিয়ে দেখো এখানে ট্রিপল ক্রোশিয়া করব একবার, আর একবার করব ট্রিপল ক্রোশিয়া।
এবার চারবার চেন নেব, 1 2 3 4, চেন জয়েন্ট করব। এবার আবার হুকের মধ্যে দুবার সুতো পেঁচাবো, সেম ঘরে ট্রিপল ক্রোশিয়া করব, আবার পেঁচাবো সেম ঘরেই, আবার আরেকটা ট্রিপল ক্রোশিয়া করব, একটা চেন নেব এবং এই যে লাস্ট এখানে দেখো, এই যে লাস্ট এখানে জয়েন্ট করে দেব। এবার এখানে জয়েন্ট করে দেখো এখান থেকে এই যে আরেকবার নিয়ে একটা চেন বাড়িয়ে এখান থেকে আমি এখন সুতোটাকে কেটে দেব। ব্যাস, আমার কিন্তু সানফ্লাওয়ার একদম পুরোপুরি ডান। এখন বাকি কাজটা করে নিচ্ছি। দেখো পাপড়িগুলো কতটা সুন্দর হয়েছে। তোমরা চাইলে আরেকটু ফাঁকা ফাঁকা দিতে পারো, তাহলে একটা ঘর বাদে বাদে দিলেই এটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে। এবার নেক্সট পার্টের জন্য দেখো আমি এই গ্রিন কালারটা নিচ্ছি আর এখানে দুটো কটন বল নিয়েছি। এখানে এখনের কাজগুলো একদমই সিম্পল। এখন দেখো এখানে একটা নট লাগাবো, জাস্ট সিম্পলি not লাগিয়ে নিলাম। নিয়ে এই কটন বলটার ভেতরে এই নটটাকে ভরবো, ঠিক আছে? ভরে সিম্পলি যে চেন হয় সেই চেনটাই এখন এখানে বানাবো। আর চেনের ভেতরে ওই যে এক্সট্রা আমার সুতোটা রয়েছে সেটাকেই ভরে দিচ্ছি যাতে এটা আর বোঝা না যায়। তো এইভাবেই লম্বা একটা চেন আমি এখানে বানাবো। তোমরা তোমাদের অ্যাকর্ডিং এটা লম্বা করে নিতে পারো, এটা ছোট বড়োর কোনো বিষয় নেই, যার যেরকম ভালো লাগবে সে সেরকম করবে। তো এখানে আমি দেখো অনেকটাই লম্বা নিয়েছি। এবার আমার এখানে লাস্টের দিকটাতে আমি আর একটা কটন বল এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি লক করে দেব। এটা এইভাবে এখন এখান থেকে কেটে দিলেই এটা লক হয়ে যাবে।
এক্সট্রা যেটা আছে সেটা আমি এই ভেতরের দিকে ভরে দিচ্ছি যাতে বোঝা না যায়। ব্যাস হয়ে গেছে, এরকম একটা হবে। এবার এটাকে আমি এই মানে কাটার ভেতর মানে ওপর দিকটাতে বেঁধে দেব। একটা দিক আমি ছোট বড় করে বাঁধছি, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। এই রকম হবে জিনিসটা, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এটার কাজটাও হয়ে গেল। এবার এই সানফ্লাওয়ার যেটা আছে সেটার পেছনে দুটো লাইন করতে হবে, সেটা আমি এই মেরুন কালার যে সুতোটা আছে এটা দিয়েই করে দিচ্ছি। তোমরা চাইলে সুই সুতো দিয়েও করতে পারো, আবার কাটা দিয়ে যদি হয় তাহলে কাটা দিয়েও করতে পারো। এটাকে জাস্ট এইভাবে, এটা সুই দিয়ে করলেই বেশি ভালো হবে, কাটা দিয়ে একটু ছোটই হয়ে যায় আর টাইমও লাগে। সুই দিয়ে দুপাশে জাস্ট সেলাই করে দিলেই এটা কিন্তু হয়ে যাবে সুন্দর মতন। ব্যাস এইভাবেই আমি আর একটা সাইড মানে দুটো সাইডে হুকের মতন আমি করে নিচ্ছি। এখানে এই সাইডে যেরকম করেছি ঠিক এই পাশে আরেকটা করে নিলেই হয়ে যাবে। ব্যাস এই যে জিনিসটা আমি বলতে চেয়েছি ঠিক এরকমই করতে হবে। কালার ম্যাচের জন্য হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। এই যে জিনিসটা ঠিক এইভাবে ভেতরের দিকে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমার হেয়ার এক্সেসরিজের কমপ্লিট লুক। আশা করি তোমাদের ভালোই লেগেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।